আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। সবাইকে ঈদ মোবারক জানিয়ে আমাদের সাদামাটা জীবনের নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়েছি। সিম্পল লাইফ আয়রাস মম চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি ফারজানা ইয়াসমিন মেওয়া আছি আপনাদের সাথে ঢাকা থেকে। আর এই মুহূর্তে যে যেখান থেকে আমার সাথে আছেন, আল্লাহর রহমতে আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও আমার পরিবারের সাথে বেশ ভালো আছি। এটা ঈদের দিন সকালবেলা আয়রাকে ঘুম থেকে উঠিয়ে গোসল করিয়ে তারপর ওকে নাস্তা দিয়ে দিয়েছি, সেমাই, পাস্তা আর নুডলস। যেহেতু নুডলস আর পাস্তাটা আগের দিন রান্না করে রাখলে নষ্ট হয়ে যায়, তাই সকালবেলায় রান্না করেছি। আর সেমাইটা গত রাতেই রান্না করে রাখা হয়েছে। আর সেই সাথে গরুর মাংস আর রোস্টটাও গত রাতে রান্না করে রাখা হয়েছে। তো ঈদের দিন সকালবেলা খুব বেশি ঝামেলা নেই। এখন পোলাওটা বসিয়ে নিচ্ছি, আর গরুর মাংস আর রোস্ট ওগুলোকেও একটু গরম করে নিব। আর এই তো আমার পোলাওটা হয়ে গিয়েছে। আগে থেকেই বেরেস্তা করা ছিল, সেগুলো একটু উপর দিয়ে ছিটিয়ে দিয়েছি। আর এই তো রোস্ট আর গরুর মাংস ওগুলোকেও গরম করে নিয়েছি। তো যে যখন খাবে খেয়ে নিবে। তো ঈদের দিনটা আমরা নিজেদের মতো করেই কাটিয়েছি, কোনো ভিডিও করিনি। আমার একটু মন খারাপও ছিল, বাড়িতে যেতে খুব ইচ্ছে করছিল, যেহেতু ডিস্টেন্স খুব বেশি আর এই মুহূর্তে আমার বাড়িতে যাওয়া সম্ভব না, যার ফলে আর কাউকে কিছু বলিনি। এভাবেই দিনটা কেটে গিয়েছে। আর এখন হচ্ছে বিকেলবেলা, বিকেল বলতে একদম পড়ন্ত বিকেল, একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে। এই মুহূর্তে আমরা চলে এসেছি টিএসসিতে। আর এখানে এসে মাত্র বসলাম, আর তখনই একটু বৃষ্টির ফোঁটা ফোঁটা পড়ছিল। আর এই তো এখন সন্ধ্যাও হয়ে গিয়েছে। হ্যাঁ, এখানে আমরা একটু জুস, মোমো এগুলো খেয়ে নিয়েছি। আর তারপর হ্যাঁ, বৃষ্টিটা যেহেতু আসেনি, বাচ্চারা এখানে খেলছিল।
বেশ কিছুটা সময় ভালো সময় কাটিয়েছি আমরা এখানে। আর তারপর এখন সবারই মোটামুটি ক্ষুধা পেয়ে গিয়েছে। আর আমরা সবাই মিলে ঠিক করলাম যে নাজিরা বাজার যাব, সেইখানে বিসমিল্লা কাবাব খাবো। সেটা আর আব্বু এবং তার ফ্রেন্ডদের খুবই পছন্দ। আর আব্বুর ফ্রেন্ডরা এবং তাদের ওয়াইফ বাচ্চা ওরাও এসেছিল। তো সবাই মিলে আমরা সেখানে গিয়েছি তিনটা রিক্সা করে। আর এখানে এসে যে দুঃখের বিষয় সেটা হচ্ছে গিয়ে বিসমিল্লা কাবাবের দোকানটা বন্ধ ছিল। তো কি করবো, এত দূর কষ্ট করে এসেছি। তাই তার পাশেই আরেকটা ছিল বাদশাহী কাবাব, তো সেখানে গিয়ে গেলাম। সেখানেও মোটামুটি ভিড়, অনেকক্ষণ দাঁড়িয়ে দেখে তারপর ভিতরে ঢুকেছিলাম। আর এই তো বাচ্চারা কিছুক্ষণ খেলাধুলা করার পর আমাদের ফাইনালি কাবাবটা এসেছে। আসার পরে এখন আমরা খাওয়া শুরু করব। আয়রার আব্বুর ফ্রেন্ডরা এবং তাদের ওয়াইফরা এখন আমারও ফ্রেন্ড হয়ে গিয়েছে। আসলে এই ছয় বছরে ওদের সাথে ঘোরাফেরা চলাফেরা করতে করতে এখন ওরাও আমার বেশ ভালো বন্ধু হয়ে গিয়েছে। আর ওদের সাথে এখন আমারও সময় কাটাতে খুব ভালো লাগে। যাই হোক, সবাই মিলে খুব ভালো একটা সন্ধ্যে কাটিয়েছি। আর রাতের খাওয়া দাওয়া প্রায় শেষ, রাতে আর কিছু খাওয়া সম্ভব না। তো আমরা এখন বাসার দিকে যাচ্ছি। এখন প্রায় রাত দশটার মতো বাজে। আর এখন পরের দিন সকাল হয়ে গিয়েছে। তো আজকে যেহেতু ঘুরতে যাওয়ার প্ল্যান আছে, তো সকাল সকালে ঘুম থেকে উঠে পড়েছি। আর এখন নাস্তাটা বানিয়ে নিব, আর সেই সাথে রান্নাটাও করে নিব, ঘরগুলোও গুছিয়ে নিব। যেহেতু কাজগুলো খুব দ্রুত করতে হবে আমাকে, তাই এগুলো আর কিছুই ভিডিও ক্যাপচার করব না। শুধুমাত্র সকালের নাস্তাটাই রেডি করার একটু ছোট ছোট ক্লিপ নিয়ে নিয়েছি আপনাদের সাথে শেয়ার করার জন্য, তার বেশি কিছু না। যাই হোক, এই তো এখন পরোটাগুলো ভেজে নিচ্ছি, তারপর টেবিলে দিয়ে দিব। আর বাকি কাজগুলো আমি আর দেখাবো না। তো নাস্তাগুলো টেবিলে সার্ভ করে আমি রান্নাও করে নিয়েছি, আর সেই সাথে ঘরগুলোকেও গুছিয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। তো বুয়া আসার পর ঘরটাকে মুছিয়ে তারপরে বের হয়েছিলাম আমরা। তো আমরা বের হতে হতে প্রায় বারোটা বেজে গিয়েছে, ঘরের সব কাজ শেষ করে বের হতে হতে। আর এখন আমরা চলে এসেছি মেট্রো স্টেশনে। আমরা এখানে যে মতিঝিলের স্টেশন আছে সেখান থেকে উঠবো আর একবারে মিরপুর দশ নম্বরে গিয়ে নামবো। তো এই তো আমরা এখন মেট্রো রেলে করে মিরপুর দশ নম্বরের উদ্দেশ্যে রওনা হয়েছি।
আমরা মিরপুর দশ নম্বরে নেমে সেখান থেকে একশো বিশ টাকায় রিক্সা নিয়ে নিয়েছি আর তারপর চিড়িয়াখানায় চলে এসেছি। তো এখান থেকে আর আব্বু এখন টিকিট কিনে নিচ্ছে। জনপ্রতি টিকিটের দাম পঞ্চাশ টাকা। তো বাইরে বাহারি খাবার নিয়ে বসেছিল, যেহেতু ভিতরে খাবারের দাম বেশি আর তবে এখানকার খাবারগুলো খুব একটা স্বাস্থ্যকর না, তাই পানি, জুস আর সেই সাথে পপকর্ন, চিপস এগুলো কিনে নিয়ে আমরা ভিতরে চলে এসেছি। আর তারপর ম্যাপ দেখে এখন পুরো চিড়িয়াখানাটা ঘুরে দেখার উদ্দেশ্যেই রওনা হয়েছি। তো যারা যারা কষ্ট করে এই পর্যন্ত আমার ভিডিওটি দেখেছেন, আমার ভিডিওর কোনো একটা অংশ যদি আপনার ভালো লেগে থাকে বা আমার কথার কোনো একটা অংশ যদি আপনার ভালো লেগে থাকে, চাইলে আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিতে পারেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর এই ধরনের লাইফস্টাইল ব্লগ দেখতে পছন্দ করে থাকেন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। আর আপনি যদি ইতিমধ্যেই সেই কাজটি করে থেকে থাকেন, আপনাকে জানাচ্ছি অনেক অনেক বেশি ধন্যবাদ। ঘুরতে ঘুরতে আমরা চিড়িয়াখানার ভেতরে যে লেকটা ছিল তার পাড়ে বসে কিছুটা সময় কাটিয়েছি। আমরা যে খাবারগুলো নিয়েছিলাম সেগুলোও খেয়েছি টুকটাক, আর সেই সাথে সেখান থেকে আইসক্রিম কিনে খেয়েছি। আর তারপর আবারও ঘুরতে শুরু করেছি। দিনটা এত বেশি গরম ছিল আর মানুষের এত বেশি ভিড় ছিল, ধুলা তো ছিলই সাথে। তো আমরা যারা ঘুরতে গিয়েছিলাম খুব তাড়াতাড়ি ক্লান্ত হয়ে পড়েছিলাম। আর সেই সাথে যে প্রাণীদেরকে আমরা দেখতে গিয়েছি তাদেরকেও দেখে খুব কষ্ট লাগছিল, মনে হচ্ছিল তারাও কষ্ট পাচ্ছে। খুব ছোটবেলায় একবার চিড়িয়াখানায় এসেছিলাম, তখন আমার বয়স ছিল পাঁচ বছর আর এখন আমার মেয়ের বয়স পাঁচ বছর। ওকে দেখানোর জন্যই মূলত নিয়ে এসেছি। আমার খুব বেশি কিছু মনে নেই ছোটবেলায় যা দেখেছিলাম, তবে এখন জিরাফ আর জেব্রা এদেরকে দেখে যেন আমি ছোটবেলায় ফিরে গিয়েছি। কারণ জিরাফের লম্বা গলা আর জেব্রার এরকম ডোরা কাটা দাগ, এগুলো আমার খুব বেশি ভালো লাগতো। ছোটবেলায় যে আমি দেখতে এসেছিলাম সেটা এখন আবছা আবছা আমার মনে আছে। তো এদেরকে দেখে আমরা আজকের যে জার্নিটা সেটার সমাপ্তি করতে চাচ্ছি, কারণ আমরা খুব বেশি টায়ার্ড আর খুব বেশি খুব বেশি রকম টায়ার্ড হয়ে গিয়েছিলাম। তো এখন আমরা বের হয়ে যাব। চিড়িয়াখানা থেকে বের হয়ে আমরা রিক্সা নিয়ে সোজা মেট্রো স্টেশনে চলে এসেছি আর তারপর মেট্রো রেলে করে রওনা হয়ে গিয়েছি বাসার উদ্দেশ্যে। তো আজকের ভিডিওটা আর বড় করব না, এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আশা করছি সবার ঈদ খুব খুব ভালো কেটেছে নিজ নিজ পরিবারের সাথে। আমাদের জন্য সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের কেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।